রান্নাঘরের টিনের ছাউনি কেটে হোটেল কাম রেস্টুরেন্টে চোরের হানা। সিসিটিভি ক্যামেরায় চুরির ঘটনা স্পষ্ট ধরা পড়ল। অভিযুক্তদের নাম ধাম দিয়ে সিধাই থানায় মামলা। বুধবার রাতে ঘটনাটি ঘটে মোহনপুর জাতীয় সড়কের পাশে বিকাশ চৌমুহনীতে। বৃহস্পতিবার সকালে মালিক শিবপদ দেব হোটেল খুলতে এসে বুঝতে পারে দোকানে চুরি হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখে দোকান মালিকের দাবি, অভিজিৎ দাস নামের এক যুবক এই ঘটনায় জড়িত। অভিযুক্ত যুবক ধলাই জেলা কমলপুর মরাছড়া গ্রামের বাসিন্দা। অভিজিৎ দাস নামের যুবকটি মোহনপুরে এসে কাজ করার সুবাদে দোকান মালিক শিবপদ দেব সহ আরো অন্যান্যদের কাছে পরিচিত। চোর নগদ অর্থ সহ একটি দামি মোবাইল নিয়ে যায়। ঘটনা জানিয়ে সিধাই থানায় মামলা করলেন মালিক। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার রান্নাঘরের টিন ছুড়াইয়া রান্নাঘরতে ঢুকিয়া অভিজিৎ দাস নামে এখানে এই হোটেলের পাশে এখানে প্লান্টে কাজ করতো। হ্যাঁ, ঢুকে সেরা আমার ক্যাশের থেকে প্রায় পনেরো ষোলো হাজার টাকা নগদ আর একটা সতেরো আঠারো হাজার টাকা দামের একটা মোবাইল আর কিছু টুকটাক জিনিসপত্র লইয়া হ্যাঁ আবার পালাইয়া ভাগিয়ে গেছে। আমি সকালে দোকান খুললা আয়া দেখলাম এই অবস্থা।